আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে একটা সারপ্রাইজ শেয়ার করব, তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ করবেন না। আর আজকের ভিডিওটি অবশ্যই অনেক ছোট, আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে, কারণ আজকে এত বড় ভিডিও আমি আপনাদের মাঝে তুলে নিয়ে আসতে পারিনি। তো এটা কিন্তু গত শুক্রবারের ভিডিও। আমরা কিন্তু শুক্রবার একটু চেরাগালি মার্কেটে যাই, আমি আর মাইমুনা, তো একজনের সাথে দেখা করার জন্য। আর তাছাড়াও কিন্তু আজকে আমাদের একটু ব্যক্তিগত কাজ ছিল, টুকিটাকি কেনাকাটা করার জন্য আমরা এমনিতেই যেতাম। তারপরও আমাদের একজন বিশেষ অতিথি এসেছে, যার সাথে দেখা করার জন্য যাব। সে কিন্তু আমাদের বাসায় আসেনি, সে আমাদের বলেছে যে পাইলটের মাঠে ঘুরতে যাবে, যার কারণে কিন্তু আজকে ঘর থেকে বের হওয়া। তো চলুন আমরা কোথায় যাই, কি কি করি, সব কিছুই থাকছে এই ভিডিওতে। তো আমরা কিন্তু চেরাগালি মার্কেটের ওই পারে যাচ্ছি, মানে পৌরসভার সামনে যাব। ও কিন্তু ওইখানে অপেক্ষা করছে। আসলে দুইটা বাচ্চা নিয়ে দাঁড়িয়ে আছে, পার হওয়া আসলে সম্ভব না আমার কাছে, কিন্তু এই বাচ্চা কাচ্চা নিয়ে আমি কোথাও গেলে বেরোতে পারি না। তবে ও ভালোই ঘোরাফেরা করতে পারে বাচ্চা কাচ্চা নিয়ে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, সবাই সব কাজ পারে না। তো আমি একা যাব ভাবছিলাম, তো আমি যেহেতু মাইমুনি মাদ্রাসায় থাকে, তো মাইমুনাকে নিয়েই আমি যাচ্ছি। তো আমরা এখন আস্তে ধীরে ধীরে কিন্তু আমরা প্রায় মানে রাস্তার কাছে চলে এসেছি, আমরা এখন রাস্তা পার হব। তো এখানে কিন্তু আমরা শুধুমাত্র যে শুধু আমাদের এই বিশেষ অতিথির সাথে দেখা করতে এসেছি তা কিন্তু না, আমরা কিন্তু একটু টুকিটাকি কেনাকাটা করতে এসেছি। আমাদের একটু কিছু টুকিটাকি কেনাকাটা করার দরকার ছিল, একের ভিতরে দুইয়ের কাজ সারবো আজকে। তো এখানে কিন্তু অনেক জামা কাপড় দেখতে পাচ্ছেন ভ্যানের মধ্যে। তো আজকে কিন্তু আরো বেশি ছিল, আজকে যেমন মানুষও বেশি ছিল জমজমাট, তেমন কিন্তু জিনিসগুলো খুব ভালো কোয়ালিটির ছিল। যদিও আমি হয়তোবা আপনাদের ভালো করে সবকিছু দেখাতে পারিনি, কারণ এত ভিড়, আসলে ওইরকমভাবে ভিডিও করে দেখানোর মতো কোনো পরিবেশ ছিল না। কারণ যদি বেশি ভিডিও তৈরি করতে যাই তাহলে কিন্তু জিনিস নিয়ে রীতিমতো কারাকারি হয়ে যায় আর কি। তো টুকিটাকি ভালো কিছুই কেনাকাটা করলাম, কেনাকাটা করে কিন্তু এখন আমরা বাড়ির দিকে ফিরেছি। এখন অনেকেই বলতে পারেন যে আপনি যে দেখা করতে বিশেষ অতিথির কথা বলেছেন তাকে তো দেখালেন না। হ্যাঁ, নিশ্চয়ই দেখাবো, আপনারা শেষ পর্যন্ত থাকলে তাকে অবশ্যই দেখতে পারবেন। আর বাড়িতে চলে যাচ্ছে এখন কিন্তু প্রায় অনেক রাত হয়ে গেছে, প্রায় 2-2.5 ঘন্টা কিন্তু আমরা এখানে কেনাকাটা করলাম। তো আসলে মার্কেটে গেলে কিন্তু আসলে বাড়িতে আর আসতে মনে চায় না। তো আসলে আরেকটা সারপ্রাইজ আপনাদের দেখাতে চাই, যে একটা matir chula দেখুন আমি তৈরি করছি নিজের হাতে। যদিও matir chula এখন আমি অনেক দিন ধরেই তৈরি করতে পারি না, মানে ছোটবেলায় তৈরি করেছিলাম, মানে আমার ওইরকম অভিজ্ঞতা নেই। তো ছোট ছোট তো চুলাটার আকারটা বেশি একটা সুন্দর হয়নি, কিংবা কোনো পাতিল নাকি অনেকে বলছে বসানো যাবে না। তো যার কারণে কিন্তু ভিডিওটা মানে আমি এই ভিডিওটাও করিনি, প্লাস আমি কিন্তু এই চুলাটাও আর তৈরি করিনি। মানে চুলাটা আমি এখানে স্থগিত রেখে দিয়েছি, এতটুকু যতটুকু দেখতে পাচ্ছেন এতটুকুই করে রেখেছি, তারপর কিন্তু আর কোনো কাজ করা হয়নি। আর নেক্সট টাইম মানে কাজ করব। তো এই যে কথাটা বলতে যাচ্ছিলাম, আপনারা এতক্ষণ যার জন্য অপেক্ষা করছেন, এই যে সেটা আমার মেহমান আমার সামনেই দাঁড়িয়ে আছে। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করব না, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।